শুধু দর্শক, আমরা আজ জাতীয় ঈদগাহ হাইকোর্ট প্রাঙ্গণ এবং হাইকোর্ট প্রাঙ্গণে ঈদের জামাত শেষ হওয়ার পর্বে যারা ঘরে ফিরছেন তাদের অনেকের সঙ্গে আমরা মত পোষণ করেছি। প্রত্যেকেই বলেছেন ভিন্ন ভিন্ন ভাষায় তাদের কথাই বলেছেন, অনেকে তাদের আঞ্চলিক ভাষায় কথা বলেছেন। তারা শান্তিপূর্ণভাবে ঈদের জামাত উদযাপন করেছেন প্রধান উপদেষ্টার সঙ্গে। পাশাপাশি প্রধান উপদেষ্টা এখানে ভাষণে জাতির উদ্দেশ্যে বলেছেন নির্বাচন হবে এবং শান্তিপূর্ণভাবে নির্বাচন হবে, এ ধরনের কথা উনি বলেছেন এবং সারা বিশ্বের মুসলমানদের প্রতি শান্তি বর্ষণ হোক, এইভাবেই দোয়া মোনাজাত হয়েছে এখানে। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমাদের কাজগুলো আমরা এখান থেকে প্রচার করে যাচ্ছি। ঈদের নামাজ তো আদায় করেছেন এখানে জাতীয় ঈদগাহে, তা আপনি তো অন্তর্বর্তী সরকার প্রধানের সঙ্গে নামাজ আদায় করলেন, আপনার অনুভূতি কি? নাম পরিচয় দিয়ে বলুন এবং উনি কি বলেছেন।
আমার নাম রাজ সরকার, আমার বাড়ি গাজীপুর। আমি আজকে অনেক দূর থেকে এসেছি নামাজ পড়তে। আজকের অনুভূতি বিশাল, ব্যাপক। ছোটবেলা থেকে ডক্টর ইউনূসের নাম শুনেছি, জেনেছি, কিন্তু কখনো কাছাকাছি যাওয়া হয়নি। আজকে আমি প্রথম কাতার নামাজ পড়েছি, তার পাশাপাশি নামাজ পড়েছি, এটা আমার জন্য বিশাল পাওয়া, অনুভূতি ব্যাপক। আজকের প্ল্যানিং হচ্ছে নামাজ পড়ে পশু কুরবানি দিব, তার মাংস বন্টন করব, বিলি করব। তারও প্ল্যানিং হচ্ছে মহল্লার এলাকার যেই বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আছে, কাছের লোক আছে, তাদের সাথে দেখা সাক্ষাৎ করা, তাদের খোঁজখবর নেওয়া। অন্যান্য সময় একসাথে সবাইকে পাওয়া যায় না, আর সবাইকে একসাথে পাওয়া যাবে। সকলের ভিতরে খোঁজখবর আজকে নিব।
জাতির উদ্দেশ্যে উনি কি বক্তব্য দিলেন প্রধান উপদেষ্টা, যদি জানেন একটু বলেন।
এই বিষয়ে উনি গতকালকে বক্তব্য দিয়েছে।
আজকে কি বলেছেন?
ওটা আমার আসলে
আমরা যতটুকুন শুনেছি উনি নির্বাচনের কথা বলেছেন, শান্তিতে থাক সারা বিশ্বের মানুষ, নির্বাচন।
না না, এরকম কিছু বলেন ঈদ মুবারক দিচ্ছে এটুকুই, আর কিছু বলেন সবাইকে দেবে ঈদ মুবারক জানাইছে।
ঈদ মুবারক। উনি সারা বিশ্বের ধর্মপ্রাণ মুসলমানদের প্রতি শান্তি বর্ষণ হোক, এ ধরনের কথা উনি বলেছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ঈদ মুবারক। আপনি বলুন, আপনি কি বলেছেন প্রধান উপদেষ্টা নামাজ শেষে?
প্রধান নামাজ শেষে শুধু এটুকু জানাইছে, আমাদের দেশ সকলকে ভালো থাকতে বলছে এবং সবার প্রতি দোয়া করছে, ঈদের সবার শুভেচ্ছা দিছে, সবাই যেন সুন্দর ঈদ কাটায় এবং সবার সাথে ভালো দিন পার করে, এটাই সে জানাইছে। সবাইকে নতুন
তাহলে দেশে শান্তি বর্ষণ হোক এই ধরনের, যেহেতু উনি তো শান্তিতে নোবেল জয়ী, উনি তো শান্তি চাবেন।
এটাই জানাইছে। জি জি, ঈদ মুবারক।
আপনাকে ঈদ মুবারক, অনেক অনেক ধন্যবাদ। শুধু দর্শক, আমরা জাতীয় ঈদগাহে নামাজ শেষে অনেকের কাছে আমরা অনুভূতি জানতে চাইলাম, প্রত্যেকের অনুভূতি আলাদা আলাদা, এবং সেটাই আমরা জানলাম এবং শুনলাম।
এইভাবে যায় কেউ পড়ে গেলে পরে কি করতো?
কিছু করার নেই তো, ভিড়ের ভিতরে কে।
তাহলে এইভাবে যান, এইভাবে যায় কেউ? ইয়ে করো, ক্যামেরা ইয়ে ক্লোজ করে।
শুধু দর্শক, আমরা জাতীয় ঈদগাহ হাইকোর্ট ময়দান এবং জাতীয় ঈদগাহ হাইকোর্ট ময়দানে ঈদের নামাজ শেষে আমরা ধর্মপ্রাণ মুসলমানদের অনুভূতি জানলাম।